আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা আমার আজকের নতুন ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আপনারা welcome to Dilu Miah U K from myself and from my channel. So ফয়লো শুরুতে আপনারা যদি আমার ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর লাইক comment share করতা। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আসেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া যদি আপনার কাছে বালা যদি লাগে তো আমি আপনারা কইমু আমার চ্যানেলটা আপনারা দেখিয়া আর সাবস্ক্রাইব করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা ভিডিও লইয়া। আর আসলে আজকে ভিডিওটা বানানির কারণও হইছে ও ওনার মাঝে দেখতে পাড্ডা আমার দুইটা লাউ গাছ এর আগে দেখাইছে আমি এগুন তোর ওয়ান জি খরিয়া দিলাইছিলাম, দেওয়ার পরে অতদিন আসলে বার চাইছি যে এগুন আসলে আমি আমার গ্রিন হাউসও আমি নিতাম নাই, মানে রইতাম নাই। বাট আনফর্চুনেটলি যেমলাখান ওয়েদার দেখা যার ও হিসাবে এখন এ গাছ এগুন মানে গ্রিন হাউসও রওয়া লাগে। যেহেতু আমার গ্রিন হাউসও হিনো দেখতে পাড্ডা আরো অনেক অনেক লাউ গাছ আপনারাও দেখরা, অনেক অনেক লাউ গাছ এখানের মাঝে। আর এটা সকলটিরও অলমোস্ট আমি ওয়ান জি খরিয়া দিলাইছি, সকলটি কম বেশ ওয়ান জি খরিয়া দিলাইছি বাক্কা খতরির। আর এ যে দুইটা গাছ দেখরা, এ দুইটা গাছ আসলে হইছে গিয়া ও গুন্তর লগে ও সকলটি লগে আমি চাইছিলাম এগুলো আমি আমার বাড়া রইতাম, যেখানে আমি নর্মালি লাউর গাছাই নকল রই। ওই দৌকা ইটা ফুল চারি দিছে, ওই দেখো কা ফুল ফুল চারি দিছে। ইতারে আমি ওয়ান জি করছিও না, ওয়ান জি করতামও পারছি না, খরদামও না, আর নিমুনে নিমুনে হইয়া আর আসলে লাউ গাছ চিন্তা এখন পর্যন্ত বারও নিতাম পারতাম না। তো ইনশাল্লাহ একটুক গরম পড়ি গেলেও লাউ গাছ ইটা সকলটি আমি বারও নিমু গিয়া। আরো অনেক অনেক গাছ সকল রইছে, আস্তে আস্তে সকল গাছও নেইরাম। ওই দেখো, আর এবার আছে ও আরো ইটা নতুন নতুন গাছ উঠছে, আরো অনেক নতুন নতুন গাছ উঠছে। আর ফইলেও আপনারা দেখাই, ওই দৌকা আমার গ্রিন হাউসের ভিতরে সকলতা, ও দেখি লৌকা অনেকটা মানে ইটা বাড়া রইছি, রওয়ার পরে যে সময় দেখছি আপনার গাছগুলা বাড়া ঠান্ডায় মারা যাইব, তখন গাছগুলা আমি ইয়ে করে লিছি ওকিতা গড়ের ভিতরে, পটর মাঝে তো নাইনি, গড়ের ভিতরে আমি আসলে আন্যা রাখি দিছি। কারণ চিন্তা করছি যে গাছগুলা মরি দিব, যদি মরি যায় তে তো বাক্কা একটু আফসোস থাকবো, একটু মানে দুঃখ লাগি দিব, অনেকগুলা গাছ, অত কষ্টর গাছ। আর যেহেতু আমরা যারা যারাও আপনার গার্ডেনিং করি না হেনে, মানে একটা গাছ মরলে মনের মাঝে অনেক দুঃখ হয়। তো আজকে আমি কিতা করমু, এ দুইটা গাছ আর আমি আসলে বাইরা দিতাম নাই, আরো এখানেও আছে মনে হয় আরো দশ বারোটা গাছ, পনেরোটার মতো। ও সকলটি আমি বাড়া দিমু। আর এ যে দুইটা যে দেখরা, এ যে দুইটা, এ দুইটা গাছ আমি আমার গ্রিন হাউসও রইলিরাম, ও ফটোর মাঝে রইমু, আমার ও টেবুলের উপরে রাখি দিমু। আর ইনোর মাঝে আসলে অনেকগুলা লাউ দরিয়া আছে, আমি আপনারা আগে দেখাইছি, ওই দেখুকা অনেকগুলা লাউ ওই দৌকা দরিয়া আছে, দড়ি লাইছে। সো আমি ও কারণে নিলাম না, কারণ এ গাছের ওখন খানির দরকার, পুষ্টির দরকার, কারণ এটা ছোটো ফটোর মাঝে এ গাছগুলা বলেন না। এর লাগিয়া চিন্তা করছি যে এ গাছগুলা এখন আমি ইয়ত দিলাইমু, কিন্তু আমার গ্রিন হাউসও রইলিমু, রইয়া আর আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। ওই দৌকা ইটা লাউ ধরি দিছে, ওই দৌকা আমি অন্য গঞ্চি মনে হয় এখন সাত আটটা লাউ আছে, সাত আটটা লাউ আছে। আর আরও তো আপনারা গার্ডেনিংয়ের সিজন অনেক অনেক ভিডিও কল আপনারা ইনশাল্লাহ পাইবা, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন। সো আমি এখন কিতা করবো, আপনারও দুইটারে অন্যর মাঝে রই দেখা যাওক, আমি কিন্তু অন্য রইতাম নি পারি। আর ওখন ইতার মাঝে আসলে বেসাই বেসাইয়া তোরা কিছু খানি দিমু, বেসাই বেসাইয়া খানি দিমু, বেসাই বেসাইয়া ইনর মাঝে খানি দিমু, কারণ ওখন তারার খানির দরকার, পুষ্টির দরকার। কারণ লাউ গাছে যত খানি পাইব, যত নাইট্রোজেন পাইব, অত গাছ বড় হইব, যত ফসফরাস পটাশিয়াম পাইব, গাছ হলে ফুল ফল ছাড়ব, ফুল ফল জরা পড়তো নাই। সো দেখা যাক, আমি ওগু রইলাই রইয়া আর আপনারা ইনশাল্লাহ আমি দেখাইলাম, কারণ আমি ক্যামেরা অফ করতাম হইব খরিয়া আর অনরইতাম হইব। তো পয়লা তোরা কিছু দেখাইলাই আপনারা বেসাই বেসাইয়া দিব। ওই দৌকা ও খানি বেশাই বেশাইয়া দিব, যেহেতু এখন তার খানির দরকার। সো ওনার মাঝে ওটা দিলাইছি, দুইটা দিমু ইনোর মাঝে দিয়া। আর ও যে মলাখান আছে সাঙ্গির উপরে দিয়ে নাইনি, ও সাঙ্গির উপরে দিও থাকবো, কারণ এটা অলরেডি সাঙ্গি বাইলিছে, সাঙ্গি অকল অলরেডি বাইলিছে। এর লাগে আর চিন্তা করছি যে আর খাম নাই বাড়া দিবারে দুইটারে গ্রিন হাউসের ভিতরেও রাখিলাই। তো আমি ওগুন রইলাই রইয়া আর আপনারা ইনশাল্লাহ আমি দেখাইলাম কমলা আনকিলা কিতা, আপনারা আমার লগে থাকুকা। সো সম্মানিত ভিউয়ার, ও দেখোকা আমি দুইটা গাছ আসলে রইয়া দেওয়া লাগছে। ও কারণে দেওয়া লাগছে যে এই দুইটা গাছ আসলে বেশি বড় হয়ে গেছে, এর লাগিয়া বাড়া তো ওখানো নিতাম পারতাম না। ও কারণে <clears throat> গাছগুলা দুইটা আমার গ্রিন হাউসও মানে ইয়ে করা লাগছে, রওয়া লাগছে। ও কারণ অনেকগুলা লাউ ইতার মাঝে ধরছে, আর আমি চাইছি না যে লাউগুলা আসলে নষ্ট হইতো বা কোনো মরিয়া যাইতো গিয়া, ও কারণে এর লাগিয়া ও মাঝে মানে ভিতরে লাউ গাছ কোনটা রোয়া লাগছে। আরে ভাই তো দেখতা পারডা আরো অনেকগুলা গাছ ইগুন বাইরে বাইরে নিয়া দিব ইনশাল্লাহ। ইগুন আর ইয়ত রইতাম নাই, ও কিতা গ্রিন হাউসও রইতাম নাই, কারণ গ্রিন হাউসও জাগ হইতো নাই। গ্রিন হাউসও অনেক Bangla lau আমি আসলে রইলাইছি, অনেকগুলা গাও মানে লাউ রইছি। আপনারা ও দেখোকা, ও দেখোকা গ্রিন হাউসর সকল গাছ আর তার আপডেট ইনশাল্লাহ দিমুনে, আপনারা তার আপডেট পাইবা। আর গাছও মাশাল্লাহ অনেক অনেক হেলথিয়ার আছে, খুব হেলথিয়ার। এর লাগে আর গ্রিন হাউসও <clears throat> Bangla lau রইতাম নাই, কারণ বাদে রাগ হইতো না, যে সময় এটা আরো বড় বড় হইব তখন মানে প্রবলেম হয়ে যাব। ওই দেখোকা লাউ, ও দেখোকা লাউ, ও ও দেখোকা লাউ, ও দেখোকা লাউ, ও কারণে ও দেখোকা লাউ, ও দেখতা পাড্ডা এরে এরে, ও দেখতা পাড্ডা। এর লাগিয়া গাছগুলা ভিতরে আমার মানে রোয়া লাগছে। সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখা হইব। ফি আমানিল্লাহ।